হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে, আজকের ক্লাসটা কি ক্লাস এইটা নাকি এপিসোড? আচ্ছা আচ্ছা, এটা আমাদের জন্য একটা এপিসোড, রাইট? সো এটাকে ক্লাস বলে অভ্যস্ত কেন হচ্ছে আমরা? আমি মাত্র একটা ক্লাস শেষ করছি তো এই জন্য আজকে রেকর্ডটা এখানে করতেছি। একটা জিনিস তোমার একটু বলি, আমি কি করি, আমি হচ্ছে যে এই ক্লাসগুলো গত তিনটা মাস থেকে একশো আঠারো নম্বর দিন আজকে, সতেরো নম্বর দিন আজকে, একশো আঠারো নম্বর দিন আসতেছে, তাই না? তো রেকর্ড করতেছি, রেকর্ড করে আবার এডিট করে আবার আপলোড করতে হয় আর কি। এই কাজটা কন্টিনিউ করতে করতে কিন্তু লম্বাটা সময় কেটে গেছে, বাট আমি স্টিল এনজয় করতেছি। বাট আমার খারাপ লাগতেছে যে দিনটা শেষ হয়ে যেতেছে মনে হয়, আর মনে হয় রেকর্ড করতে হবে না, আর এডিট করতে হবে না। মানুষ যদি যেটা অভ্যাস করে ফেলে না, তো সেই অভ্যাসটাকে ছেড়ে ফেলাটা, ছেটে ফেলাটা বা ছেড়ে দেওয়াটা, এইটা আসলে অনেক কঠিন। তুমি যেটা ভালো কাজের অভ্যাস করো, এটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে, একটা অ্যাচিভমেন্টের দিকে নেবে। তুমি যেটা খারাপ কাজের যে অভ্যাস করো, এরা তোমাকে অনেক দূরে নিয়ে যাবে আর কি। মেবি সেদিনের যে অ্যাচিভমেন্টটা হবে, তুমি হয়তোবা সেটাকে নিয়ে কোনো আনন্দ করতে পারবা না, তুমি কারোর সাথে শেয়ার করতে পারবা না, যদি তুমি খারাপ কাজের মাধ্যমে যাও আর কি। তো তাহলে কী করতে হবে, ভালো কাজের মাধ্যমে যাও। বাট আমার কাছে মনে হচ্ছে পর্যায় সারণীর এই যে একশো সতেরো দিন থেকে লেগে লেগে থেকে আমি যে এই ভিডিওসগুলো করতেছি আর কি, এতে বিশ্বাস করো আমার কাছে মনে হচ্ছে আমি একটা ভালো কাজ করছি আর কি। তো এই ভালো কাজটা আমাকে না পজিটিভ এনার্জি দিচ্ছে। আমার বলার মতো একটা গল্প হয়েছে জানো, সারা জীবন মিলে আমি হয়তো এটা বলতে পারবো আর কি। তুমি জানো যে আমি প্রত্যেক দিন শ্যুট করতাম, প্রত্যেক দিন একটা করে এলিমেন্ট আসলে ব্যাখ্যা করতাম চারটা অ্যাঙ্গেল থেকে, করে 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 আমি আপলোড করতাম আর কি। অ্যান্ড এই গল্পটা আমার কাছে খুব পাওয়ারফুল মনে হবে, ঠিক আছে? আমি এটাতে খুবই ভালো ফিল করতেছি আর কি, ঠিক আছে? জানি তোমাদের কেমন মনে হয়েছে। তো চলো আজকে আমরা একটু কথাবার্তা বলি। একশো সতেরো নম্বর এলিমেন্ট, এটা হচ্ছে টেনিসিন বা টেনিসাইন বলে। এটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের একটা সিটির নামের সাথে মিল রেখে এটাতে নামকরণ করা হয়েছে আর কি, ঠিক আছে? আসো, সো এটা কি হয়েছে, দুই হাজার দশ সালের দিকে এটাকে ফার্স্ট সিনথেসাইজ করা হয়েছে, মানে ম্যানমেড একটা এলিমেন্ট, এটাকে মানুষ তৈরি করছে আর কি। সো এটা হচ্ছে যে স্টেট অফ টেনেসি ইয়েতে আছে, যুক্তরাষ্ট্রে আছে এটা, হ্যাঁ, ইউনিভার্সিটি অফ টেনেসিও আছে একটা মনে হয় এরকম, যাই হোক ওইখানে। বাট টেনিসিন বা টেনিসাইন এভাবে বলে এটা উচ্চারণটা। এখন যদি দেখি যে এইটার পিওরলি রিসার্চ পারপাজে এটাকে ইউজ করা হয়, বাট এইটাকে আসলে কখনোই কমার্শিয়ালি বা এটাকে আসলে মেডিকেল বা ইন্ডাস্ট্রিয়াল কোনো ইউজে ইউজ করা মানে ক্ষেত্রে ইউজ করা হয় না, যার জন্য আমরা বলতে পারবো না যে আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটা খুবই ক্লোজলি কানেক্টেড, এটা বলতে পারতেছি না। বাট রিসার্চ পারপাজে এটাকে ইউজ করা হয় আর কি। এই এলিমেন্টে যদি ফিজিক্যাল কিছু প্রপার্টিজের কথাবার্তা বলি, যেমন ধরো এটা গ্রুপ সেভেন্টিনের একটা মৌল। গ্রুপ সেভেন্টিনকে আমরা মোটামুটি চিনে গেছি, কিন্তু গ্রুপ সেভেন্টিনের মৌল মানে যেটা কিনা হ্যালোজেন টাইপের মৌল, সামুদ্রিক লবণ থেকে যাদেরকে উৎপন্ন করা হয়েছে এরকম টাইপের। ওই হ্যালোজেন গ্রুপের একটা মৌল এটা নিচে আছে, গ্রুপ ওই গ্রুপটার নিচের সবচেয়ে নিচে যে এলিমেন্টটা সেটার নাম হচ্ছে এটা টিএস বা টেনিসিন এরকম। সো এই হ্যালোজেন গ্রুপের সাথে মিল রাখার কারণে এটা এইভাবে লিখে রাখা হয়েছে আর কি। এইটা একটা Superheavy element বা একটা হ্যালোজেন ফ্যামিলির একজন সদস্য, সর্বশেষ সদস্য হচ্ছে ইনি এখন পর্যন্ত। আর যে মোস্ট স্টেবল আইসোটোপ হচ্ছে যে টেনিসাইন কত? দুইশো চুরানব্বই, যেটা আর কি দুইশো চুরানব্বই মানে এটা হচ্ছে তার পারমাণবিক ভরের কথা বলছে। এটা হাফ লাইফ কত? হাফ লাইফ হচ্ছে ফিফটি ওয়ান মিলি সেকেন্ডস, অনেক কম হাফ লাইফটা আর কি। হাফ লাইফ কী জিনিস এটা আমরা আগেও আলোচনা করছিলাম যে একটা জিনিস শুরু থেকে শুরু করে ক্ষয় হইতে হইতে যতদিন পরে গিয়ে সেটা অর্ধেকে পরিণত হয়, এটা হচ্ছে তার হাফ লাইফটা আর কি। আমরা যদি দেখি এইটা কেমনে তৈরি করা হয়েছে, নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে। কার মাধ্যমে? নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে তৈরি করা হয়েছে আর কি। সেটা কীভাবে? এই বার্কেলিয়াম যে মৌলটা আছে তার সাথে ক্যালসিয়ামের নিউক্লিয়ার ফিউশন ঘটায় এই যে টেনিসিনটা তৈরি করা হয়েছে আর কি, সাথে এখানে নিউট্রনও তৈরি হয়েছে আর কি, বুঝতে পারছো? এইটার পসিবল ইনঅর্গানিক কম্পাউন্ড যদি চিন্তা ভাবনা করো, টেনিসিন ফ্লোরাইড, ক্লোরাইড বা হাইড্রাইড এরকম টাইপের যৌগগুলো সে আসলে তৈরি করে আর কি। এর বাইরে এর কোনো অর্গানিক রিয়াকশন, নন অর্গানিক রিয়াকশনগুলো নাই, পপুলারলি যেগুলো থাকার কথা যেরকম, বাট এরকমগুলো আসলে নাই। বাট রিসার্চ কাজে কোনোটা ইউজ করা হয়েছে কি না এগুলো আসলে জার্নাল পড়া ছাড়া আসলে বোঝা যাবে না আর কি। বাট আমাদের বই খাতা অনুযায়ী যেগুলো এগুলোর মধ্যে নাই। তো আমাদের বই খাতাগুলোতে নাই কেন? কারণ আমাদের বই খাতার মধ্যে যে সায়েন্সটা আমরা পড়ি এটা তো অনেক পুরাতন সায়েন্স পড়ি আর কি। এখনও তো একটা সায়েন্সের টপিক আবিষ্কার হয়, সেটা আসলে মানে অনেকে এটা নিয়ে কাজ করে, ভাঙ্গাচুরা করে, ভুল ত্রুটিগুলো ঠিকঠাক হয়, তারপর অনেক দিন পরে এটা আসলে একাডেমিক বইগুলোর মধ্যে আসে আর কি, বুঝতে পারছো? সো আমাদের যে সায়েন্সটা আমরা পড়তেছিলাম অনেক পুরাতন সায়েন্স পড়তেছি, that's why বলতেছি যে এইখানে এখনও নাই, বাট মেবি রিসার্চের কাজ করতে গিয়ে এটা হয়তো বা কোনো কম্পাউন্ড দিচ্ছে, স্টিল আমাদের জানা নেই আর কি, বা আমার কাছে এই মুহূর্তে জানা নেই। ওকে, তো যাই হোক, আমাদের তো আসলে খুব ডিটেলসে আমরা কথাবার্তাগুলো বলি না, প্রত্যেকটা জিনিসের রিয়াকশনের খুব ডিটেলসে আমরা যাই না, এই বেসিকভাবে এতটুকু জেনে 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 এতদূর পর্যন্ত আসছি আর কি। তো জানতে গিয়ে একশো সতেরো নম্বর দিন, সো নেক্সট দিন হচ্ছে গ্র্যান্ড এন্ডিং ডে আর কি। গ্র্যান্ড ওপেনিং তো শুনছো, গ্র্যান্ড এন্ডিং ডে হবে ইনশাল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।